আজকে আমরা আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার বাল্লা সীমান্তত আছি। আপনারা দেখতে পারা নদীর ইপার হইল ভারতর ত্রিপুরা রাজ্য, আর এই সাইড হইল আপনার সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা। তো আজকে আমি আপনারা দেখাইম, আমি আজহার HIMEL আছি। আজকে এই বর্ডার আমি ফার্স্ট টাইম আইছি, এর আগে কোনো সময় আমি আইছি না। আর আপনারা আগে আমি ভারতের মেঘালয়, আসামের অনেক বর্ডার দেখাইছি। আজকে আমি আপনারা দেখাইম ভারতের ত্রিপুরা রাজ্যর যারা আছেন। ত্রিপুরাত কিন্তু আমরা প্রচুর সিলেটি মানুষও আছেন, আমি হচ্ছে আছে না নি, তারা দেখতে পারবা।
আছে আছে।
অনেকে আমরা মেসেজ করছিলা, কমেন্ট করছিলা যে দেখানির লাগি ও সীমান্তটা, তো আজকে দেখাইলাম, তো আরও দেখাইম। আর আমার এক ভাই আছেন লগে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভাইয়ের নাম কিতা?
জুলহাস মিয়া।
আচ্ছা, ও বর্ডার সম্পর্কে আপনি থোড়া একটু হোক আছে,
বর্ডার এটা মানুষ এদিকে পাসপোর্ট হিসাবে বৈধভাবে আসা যাওয়া করে, বৈধভাবে ছাড়া অবৈধ যাওয়া যায় না, যাওয়া যায় না।
পরিষ্কার দেখা যাননি, অবৈধভাবে যাইতে পারতা নাই, পাসপোর্ট ভিসা যারা আছে তারাও যাইতে পারবা।
হ্যাঁ, এরা যাইতে, ওই যে একজন যাইতেছে, ওই যাই আছে লিগেল।
ও এখন ইন্ডিয়ান ভাই যাইবা, পাসপোর্ট ভিসা মানে লিগেল হইতে হইব। ওইটা দিও নি
হ্যাঁ, এটা হলো পাসপোর্ট এই অফিস।
অফিস, বাংলাদেশের ফ্ল্যাগ আছে।
হুম,
আর ওই দেখো ভারতের গাড়ি যার
ওই যে ভারতের গাড়ি,
খেজুর গাছ আছে, তো আমরা ও সাইডে একটু যাই। এই তো ভাই, এই নদীর নাম তো খোয়াই নদী নাই নি ভাই?
খোয়াই নদী, খোয়াই নদী।
খোয়াই নদী আপনারা দেখতে পারা। এটা হইলো আমরা দয় দেশের রূপ, অর্ধেক ভারতের অর্ধেক।
হ্যাঁ, বাংলাদেশ।
ও দেখো আপনারা ভারতের ত্রিপুরা, অত খান্তা যাইছি ত্রিপুরার খোয়াই টাউন নাই নি, খোয়াই টাউন ত্রিপুরার দ্বারা আসন আপনারা দেখো একটা হইলো আপনার খোয়াই টাউন, খাটাতারও আছে।
হুম, কয়টা কাটাতার।
ইবাই কিন্তু আপনার মনে করকা খুব নজরদারি আছে। এই সাইডে বাংলাদেশের বিজিবি আসন, এই সাইডে ভারতের বিএসএফ সকল আসন, খুব নজরদারি করেন তারা সব সময়, বুঝছেন?
হুম হুম,
আপনারা দেখতে পারা। ও নৌকা নানি
ওই নৌকা, নৌকা নৌকা দেয়া যারা যায় বৈধভাবে, এই নৌকা দিয়ে পাস করে।
ফার্স্ট করে মানে মাঝি আসন, মাঝি কিটা ইন্ডিয়ান না বাংলাদেশি?
মাঝি আছে, মাঝি কেন বাংলাদেশি
ও আচ্ছা আচ্ছা,
মাঝি কেন ওই লোকের লগে আইব।
ও আচ্ছা, ওইটা কিতা ভাই, ওইটা
এটা মনে হয় এদিকের অফিস।
ভারতের মাসে কিন্তু আমরা দেখরা,
হ্যাঁ, দেখতাছে।
তারা কিন্তু দেখরা আমরা রে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ দেখতেছে।
আপনারা বিএসএফ দেখতেছে।
ওই যে হুন্ডার মোটর সাইকেল হেরা দেয়, আমরাও দেই, আমরা হেরা দেই।
ওই দেখো আমি ও নাই ভাই। তো আমার বাইরে সিনিয়র হক্কা তান কিন্তু টমটম আছে।
জি
আপনারা যারা এই বর্ডারও আইতা সাইন বাইরে যোগাযোগ করতে পারবা।
জি,
বাইরে কোন জায়গা যাইলে ভাইবা?
আমার আসামপাড়া বাজারে।
আসামপাড়া। এই বাজারের নাম আসামপাড়া হইল কিতা লাগে?
আসামপাড়া এই জায়গায় আগে তো এই যে রেল ট্রেন আসা যাওয়া করতো, এখানে স্ট্যান্ড আছে না আসামপাড়া, আসামপাড়া স্ট্যান্ড, রেল ট্রেনে থামতো এই জায়গায়, এইখানে আসামপাড়া এই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, ও হো,
আর লাস্ট বর্ডার বাল্লা, বাল্লা এখানে ট্রেন ঘুরাইতো, এই কারণে বাল্লা আসামপাড়া লাস্ট বর্ডার।
এদিকে কি আছে?
এদিকে আছে বিডিআর ক্যাম্প।
আচ্ছা, বিডিআর ক্যাম্প।
হ্যাঁ।
আমরা ও সাইডেও দেখাই, তো আপনারা দেখতে পারা। এখানে কিন্তু প্রচুর বালু দেখতে পারা আপনারা। একটু আগুয়ে যাও। বালু না থাকলে আমি ও সাইডে গেলাম অনেক নিচে, কিন্তু আর এখন আর নিচে যাইলাম না, আপনারা রোলাও দেখাই দিলাম, বুঝছেন? আপনারা যারা আছেন সবাই দেখতে পারবা
ওই যে বাই যাইবো, এটা একটু লাইটিং করে দেন।
বুঝছেন? জি।
ওই বাই যাইবো যে, লাইট করে দেন।
ও। তো দেখো কাতার কাটা তার। যারা দেখবা সবে, অনেক ভাইয়াইন্তে তো বর্ডার দেখতে ভালা পাইন, আপনারা যারাও দেখবা সবে শেয়ার করবা বেশি করি। আরও বর্ডার দেখাইমু ইনশাল্লাহ, আপনারা পাইবা। এরপরে আজকে আমি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলাত আইছি, আপনারা আরও ভিডিও পাইবা বিভিন্ন জায়গার। জি। আচ্ছা, বাজারত দিয়ে যাই। ও আচ্ছা, আচ্ছা, ওকে, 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 সমস্যা না। আইও তুমি। আসসালামু আলাইকুম।